মেগাস্টার শাকিব খানের দুষ্ট কোকিল মিমি চক্রবর্তী দুষ্ট কোকিল গানে দুই বাংলায় যে ঝড় তুলছে, সেই ঝড় আবারও নিয়ে আসতে যাচ্ছে সোশ্যাল মিডিয়া। ভাবুন একবার, দীপিকা বলেন, কেয়ারা বলেন, প্রিয়াঙ্কা বলেন, কোনো খানা নাই মিমি চক্রবর্তীর সামনে, কোনো খানা নাই, অন্যরকমভাবে খেলবে এখন। মেইন হচ্ছে দুই বাংলায় ঝড় উঠছে, সোশ্যাল মিডিয়া আজকে ট্রেন্ডিং আছে। বাইরে ভাই, মিমি চক্রবর্তী নিয়ে আমি একটু সার্চ দিই, আর সার্চ দিয়ে আমি আপনাদের একটু শোনাই ভাই। মিমি চক্রবর্তী, এই দেখেন, দেখেন কেয়ারা, লো বাজেটের কেয়ারা নয়, সে টালিউডে মিমি চক্রবর্তী। মানে আমরা যেটা বলছি সেটা হয়ে গেছে যে ঢোকার সাথে সাথে আবারও ঝড় ওঠা হয়ে গেছে। পড়া কি একটু পড়ার দরকার কি ছিল, সব তো খোলাই লাগে উড়া দুরা। মানে মিমি চক্রবর্তী আমি সার্চ দিই, মিমি চক্রবর্তী অবস্থা কি, আমি একটু মিমি চক্রবর্তী লিখে সার্চ দিই, কি ঝড় উঠছে, সোশ্যাল মিডিয়া পুরো কাঁপতে আছে। সোশ্যাল মিডিয়া দুই বাংলা বলেন বা আদার্স যারা মিমিকে চেনে তারা আজকে ঝড় উঠাই দিয়েছে। মিমি চক্রবর্তী ভাই রে ভাই, ইন্ডিয়ার একজন সাংবাদিক সে লেখছে, আগুন আগুন দাও লাগিয়ে মনের ঠিকানায়, মামলা নইলে পরে দেখা নিও থানায়। বিগিনিতে নায়িকা মিমি চক্রবর্তী, আগুন দাও লাগিয়ে মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিও থানায়, বিগিনিতে নায়িকা মিমি চক্রবর্তী। মানে কি যে ঝড় উঠছে সোশ্যাল মিডিয়ায়। কে তুমি চন্দ্রা হরিণী, পরশ নীল বিগিনি, রক্তজবা 2, আর কি কি, this is hot Deepika Padukone R Kiara this কাঁপাই দিছে, কাঁপাই দিছে। ভালো ভালো ঝড় উঠছে, ঝড়। রায়হান রাফি কপি করার আগেও কেউ এভাবে ইউজ করে ফেললো মিমিকে, এটা মানা যাবে না। বালি বিকিনি আর রক্তজবা টিজার ঝড়, মিমিকে দেখে মুগ্ধ অনুরাগীরা। আনন্দবাজার, আনন্দবাজার রিসেন্ট ক্লিকে দুষ্ট কোকিলের মিমি চক্রবর্তী অবশেষে প্রথমবারের মতো বিকিনি পরে অবতারে এসে দুই বাংলায় কাঁপিয়ে দিয়েছে আপকামিং মুভি। কাঁপাই দিচ্ছে মামা, বিকিনিতে কাঁপাই দিয়েছে।
আরে মিমি চক্রবর্তী কাঁপাইয়ে দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারা যায় না। বাপ্পি বাড়ি যা মিমি চক্রবর্তী, দুষ্ট কোকিল, আমাদের দুষ্ট কোকিল। হ্যাঁ, প্রথমবারের মতো বিগিনিতে মিমি চক্রবর্তী। না, কিছু বলার নাই, কিছু বলার নাই। সোশ্যাল মিডিয়া আজকে পুরো মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তী যাই বলেন এর শেষ নাই। অন্যরকম, মানে অন্যরকম কি বলবো, কাঁপাই দিয়েছে সোশ্যাল মিডিয়া। এখন শুধু সময়ের অপেক্ষা যে কবে আসছে মেগাস্টার শাকিব খানের সাথে আবারও তুফান 2, এটা দেখার অপেক্ষা আছে অনেকেই, বুঝতে পারছি। তারপরও আপনাদের কেমন লাগছে বিগিনি পরা মিমি চক্রবর্তীর সাথে একাই আছে এখন আপাতত, কেমন লাগছে? আমার আজকে এটা নিয়ে ভিডিও বানানো ভালো লাগছে আমার, যে আমাদের বাংলায়ও কেউ আছে বিগিনিতে, বিগিনি বিগিনি। আমি একটা বিগিনি নিয়ে আবার একটা ভিডিও বানাবো যে তিনজন তিন বিগিনি। যাই হোক, কোন তিন বিগিনি ভালো হয়েছে সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ানসটা আপনারা কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটা বানান গিয়ে ভুল হয়েছে নাকি সেটা আপনারা কমেন্টে জানাবেন যদি দেখেন। ধন্যবাদ অল সাকিবিয়ানসটা, সবাই ফলো দিয়ে শেয়ার করে দেন।